ইন্ডিয়ান জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের ১০৪ বর্ষপূর্তি উপলক্ষে মঙ্গলবার কলকাতায় এক স্মারক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের উদ্বোধন করেন হরিয়ানার রাজ্যপাল অধ্যাপক অসীম কুমার ঘোষ। তিনি বলেন, গণতন্ত্রকে শক্তিশালী করতে একটি মুক্ত, দায়িত্বশীল ও স্বাধীন সংবাদ মাধ্যমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শতাব্দী প্রাচীন সংগঠন হিসাবে সাংবাদিকতার নৈতিকতা ও মূল্যবোধ রক্ষায় আইজেএ-র অবদানকে তিনি বিশেষভাবে প্রশংসা করেন। অনুষ্ঠানের গুরুত্বপূর্ণ পর্বে সাংবাদিকতা ও জন আলোচনায় দীর্ঘদিনের অবদানের স্বীকৃতি হিসাবে ছয়জন প্রবীণ সাংবাদিককে আইজেএ রোল অফ অনার প্রদান করা হয়। সম্মানপ্রাপ্ত সাংবাদিকরা হলেন মৃণাল কান্তি বিশ্বাস, মানস ঘোষ, মিহির গঙ্গোপাধ্যায়, বচন সিং সরল, রাজ মিথালিয়া ও আমানুল্লাহ মোহাম্মদ। আইজেএ সভাপতি কে ডি পার্থ বলেন, সাংবাদিকতা যখন নানা চ্যালেঞ্জের মুখে, তখন পেশাগত নীতি ও সাংবাদিকদের মর্যাদা রক্ষায় সংগঠন দৃঢ়ভাবে পাশে থাকবে। উদযাপন কমিটির চেয়ারম্যান জিগর রমেশ দোশি ও সম্পাদক দেবাশিস দাস সাংবাদিক সমাজের ঐক্য, মেন্টরশিপ এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য মূল্যবোধ বহন করার গুরুত্ব তুলে ধরেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বেঙ্গল ন্যাশনাল চেম্বার অব কমার্সের vice president Amit Saha, press club কলকাতার সভাপতি স্নেহাশিস সুর ও সম্পাদক কিংশুক প্রামাণিক সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। শেষে সাংবাদিক কল্যাণ ও দায়িত্বশীল সংবাদ মাধ্যমের পক্ষে অঙ্গীকার পুনর্ব্যক্ত করে IJA. Bureau report, Positive Barta.
Committee, Snehashis Sur, my old friend and brother, President, Press Club, Kolkata, Kingshuk Pramanik, Secretary, Press Club, Kolkata, distinguished guests, very veteran journalists, galaxy of veteran journalists, তারা আজকে সকলে আমার ইয়ং জার্নালিস্ট ভাইরা সব আছে, অনেক ডিস্টিংগুইশড গেস্ট। আমার পার্সোনাল ডক্টর এসেছেন, ডক্টর তালওয়ারজি, আমার এডিসি এসেছেন, সুপারভাইজার ম্যানেজার মোহন ভাই, আমার সঙ্গে অনেকে এসেছেন, তাদের সকলকে, এখানে যারা ভাই বোনেরা রয়েছেন তাদের সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে
আপনারা দেখছেন Positive Barta platform. Think positive, be positive.